হঠাৎ করে কি জানি কেন কি হলো, আমি এসে বসেছিলাম একটা কুড়ি নাগাদ, হঠাৎ এসে আমাকে বলছেন এই কাগজটা সই করুন।
কোথায় বসেছিলেন?
আমি অফিসে, বিদ্যালয় অফিসে আমার নিজের চেয়ারে বসেছিলাম।
আপনার আপনার স্কুলে?
এবার তিনি বলছেন এই কাগজটা, সেই কাগজটায় লেখা আছে সমস্ত বিভিন্ন ধরনের মিথ্যে কথা, যেমন হচ্ছে এমসির মিটিংয়ে আমরা বলেছি, অথচ এমসির মিটিংয়ে বেশি কিছু হয়নি, এবং এইরকম ধরনের অনেক কিছু লেখা রয়েছে যেগুলো ঠিক নয়।
যেমন?
আমি তখন বললাম যে এটা আমি রিসিভ করবো কেন, এটা রিসিভ করার কথা নয়। এবং এডুকেশনাল ট্যুর তো সাধারণত একাডেমিক কাউন্সিলের ব্যাপার, একাডেমিক ব্যাপার, তো সেই বিষয়টা তো এমসি স্তরের বিষয় না বা এমসিতে আলোচনা, এমসিতে সকলেই জানায়। হ্যাঁ, তা আমরা আমি আপনাদের জানিয়েছি, আপনি রিসিভ করে দেননি, না রিসিভ করতে হবে, না রিসিভ করলে আপনাকে দেখাচ্ছি, এই বলে তখন জোর জবরদস্তি করে তিনি আমাকে একটু গালাগালি দিচ্ছেন।
তারপরে কী হলো?
এবং তারপরে এই রিসিভ না করলে এক্ষুনি এই ক্লার্ককে বলছে, জোর করে বলছে, সৌমিক কয়ালকে বলছে এই রিসিভ কর। এবার সে যখন রিসিভ করতে তাকে জোর করে রিসিভ করিয়েছে এবং তারপরে উনি রিসিভের সিল চাইছেন, আমি বিদ্যালয়ে রিসিভের সিল নেই। এরপরে বলছে এখানে বসতে দেবো না, চেয়ারটা টেনে ফেলে দাও, এখানে ঢুকতে দেবো না, এখানে বের করে দেবো, এই বলে জোর করে ঘাড় ধাক্কা মারতে মারতে হিঁচড়াতে হিঁচড়াতে এখানে কানে এরকম ধরনের আঁচড়ে কামড়ে এরকম দিয়েছে, একদম বল প্রয়োগ করেছে, এখানে হাতে ভীষণ ফুলে গেছে, হাত লেগে গেছে। তারপর হ্যাঁ, তখন ছিল ওই বিদ্যালয়ের যে আমাদের অশিক্ষক কর্মচারী জ্যোৎস্না গুমটা, উনি বারবার বাধা দিচ্ছেন, স্যার এটা কেমন করছেন, স্যার কেন করছেন, কিন্তু তাদের কথা কোনো শুনছেন না।
আপনার স্কুলে কেউ ছিল না তখন?
এবং এছাড়াও আই আইসিটির টিচার ওখানে ওই সময় সৌভিক বাবু ছিলেন, ওখানে সৌভিক দাস ওইখানে ছিলেন।
তো এখন আহ, আপনি আহ, যে কোথায়
এবং তারপরেও উনি বিদ্যালয় অফিস থেকে বের করে টোটাল বারান্দা দিয়ে, সেখানে গার্জেন রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, তার সামনে এরকম ধরনের ঠেলতে ঠেলতে ঘাড় ধাক্কা মারতে মারতে অনেকটা পথ ওই করিডোর দিয়ে বারান্দা দিয়ে গিয়ে এসডিপিও অফিসের সামনে মেন রোডের উপর তিনি ঘাড় ধাক্কা মেরে বের করে দেন। আমার চশমার কাঁচ টাঁচ সব এদিক চলে গেছে, আর এগুলো জ্বালা করছে, এখানে ফুলে গেছে, প্রচণ্ড আমি হাই প্রেশারের রুগী, প্রেশার এখানে চশমা পেন টেন সবই চলে গেছে এদিক ওদিক। তারপরে ঘাড় ধাক্কা মেরে বের করে উনি ওখানে গ্রিলটা টেনে দিলেন। এই হচ্ছে।
এখন আপনি কি হসপিটাল ভর্তি হয়েছেন?
আমি এখানে ডক্টর দেখাতে এসেছি, ডক্টরের অ্যাডভাইস মতো এখন এই মুহূর্তে এক্স রে করবো। এই মুহূর্তে আমার মনে হয় হসপিটালে ভর্তি হওয়াটাই উচিত, কারণ প্রেশার খুবই হাই হয়ে গেছে, এরকম একটা পরিস্থিতি পড়েছে।
তো কাউকে জানাননি বিষয়টা নিয়ে?
আমি বিষয়টা বিষয়টা হচ্ছে তিনি এবং তিনি আমাকে বুকেও ধাক্কা মেরেছেন, পিছনেও ধাক্কা মেরেছেন, আর এখানে মানে কানেতে এই যে জ্বালা করছে।
এই বিষয়টা নিয়ে কাউকে জানাননি?
এই বিষয়টা নিয়ে আগে তো হসপিটালে এসেছি ভীষণ অসুস্থ হয়ে করে, এরপর পরবর্তীকালে আমি থানায় যাবো ভেবেছি, এফআইআর করবো। এই এই হচ্ছে বিষয়।